কিছুক্ষণ আগে আপনাদের দেখাচ্ছিলাম যে খগেন মুর্মুর তরফ থেকে একটি অভিযোগ নির্বাচন কমিশনে দায়ের হয়েছে। সিএনের মুখোমুখি হয়েছেন ইনি, কি বলছেন শুনবো।
মানুষকে বিভ্রান্ত করতে পারছে না, সেখানে তাদের উপরে চড়াও হচ্ছে। অ্যাকচুয়ালি কোথাও কোথাও বুথ দখল করা, মানুষকে ভয় দেখানো, চমকানো, এই সমস্ত সব আমাদের রাজ্যে এটা চলছে। আমাদের পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস করেন। তাই তৃণমূল কংগ্রেসের তো সবাই এটা চান না। তৃণমূল কংগ্রেসের কিছু মানুষ আছেন যারা এই সমস্ত কাজে বিশ্বাস করেন এবং এগুলোকে সবচাইতে বেশি তারা প্রায়োরিটি দেন যে একটু যদি ধমকানো যায়, চমকানো যায়, কাউকে ভয় দেখানো যায়, তাহলে সেই লোকগুলো হয়তো মানে ভয় বা ভীত হয়ে তারা সেখানে বুথ কেন্দ্রে যাবে না। তো আমরা চাইছি আজকে, আমি ব্যক্তিগতভাবে এটাই চাই যে মানুষ এই যে নির্বাচন, এই অবাধে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুক। সেক্ষেত্রে যাতে যারা এখানে বিশেষ করে এই সমস্ত ভয় দেখানো, ধমকানোর কাজে যারা যুক্ত থাকেন, তাদেরকে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি যাতে তারা এই যে অশান্তি তৈরি করতে না পারেন, শান্তি ভঙ্গ হতে পারে, সেই জন্যই আমি তাদের সম্পর্কে আমি বলেছি তাদেরকে অন্ততপক্ষে তারা ঘর থেকে না বেরিয়ে তারা যাতে এই সমস্ত যে মানুষের অধিকার যা আছে সে অধিকার সবাই অবাধে প্রয়োগ করুক। যার যেখানে নির্বাচনে যার যে নিজের ভোট নিজে দিন, আমার বক্তব্য হচ্ছে নিজের ভোট নিজে দিন এবং অপরকে ভোট দেওয়ার সুযোগ করে দিন।
যেটা জানা গিয়েছে যে আপনি তো রীতিমতন গ্রেপ্তারির দাবি জানিয়েছেন, যে কমিশনে যে চিঠি লিখেছেন।
হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে তারা এর আগেও কিছু দৃষ্টান্ত আছে এবং এখনও আমরা দেখছি কিছু কিছু জায়গাতে এরা এইভাবে ভয় দেখাচ্ছেন এবং একটা অংশ পুলিশের একটা অংশ তাদের মদত দিচ্ছেন, অর্থাৎ দলদাস পুলিশ যারা আছেন তারা এই সমস্ত কাজে তাদেরকে মদত দিচ্ছেন। আমি সেই সমস্ত পুলিশ আধিকারিক যারা তাদের সম্পর্কেও বলেছি, পুলিশ আধিকারিক এবং একটা সাধারণ প্রশাসনের যারা আছেন কিছু দলদাসে পরিণত হয়েছেন তৃণমূল কংগ্রেসের, তাদের সম্পর্কেও আমি নির্বাচন কমিশনের কাছে এই বিষয়গুলো বলেছি এবং এদেরকে অন্ততপক্ষে যে শান্তি ভঙ্গ করতে যাতে না পারে এবং অবাধ নির্বাচন যাতে হয় এবং মানুষ যাতে তাদের ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারেন, সেটাই আমি নির্বাচন কমিশনের কাছে।
তার মানে।